আর এবার নিয়ে যাবো আপনাদের বাঁকুড়ায় আরো একবার, তার কারণ সেখানেও তো গরমিল। এক নম্বর ব্লকের এক বুথ, সেখানে ভুতুড়ে ভোটার নয়, ভূত একেবারে। কি কেন এই কথা বলছি নিশ্চয়ই আপনারা জানেন, কারণ মৃত ভোটার। কতজন মৃত ভোটার রয়েছে দুশো তিয়াত্তর নম্বর বুথে, আরো বিস্তারিত প্রিয়ব্রত জানাতে পারবে। প্রিয়ব্রত, কতজন মৃত ভোটারের নাম এখনো পর্যন্ত তালিকায় রয়েছে? কতদিন আগে মৃত্যু হয়েছে তাদের? কটা নির্বাচন গেল তারপর?
দেখো, অনেকগুলো নির্বাচন বেরিয়ে গেছে, কেননা কেউ মৃত্যু হয়েছে দু বছর আগে, কারো তিন বছর, কারো আবার সাত বছর আগে মৃত্যু হয়েছে। যেমন দেখা যাচ্ছে লিস্টে যে গোপাল কর্মকারের অর্চনা কর্মকার, তার মৃত্যু হয়েছে তিন বছর আগে। আবার দেখা যাচ্ছে চঞ্চল ব্যানার্জির মা, তার সাত বছর আগে মৃত্যু হয়েছে গৌরী ব্যানার্জির, কিন্তু voter list এ তার নাম জ্বলজ্বল করছে। এখানেই প্রশ্ন উঠছে যে এই এক নম্বর ব্লকের যে কুমিদ্দা গ্রাম, সেখানে যে দুশো তিয়াত্তর নম্বর বুথ, এখানে উনিশ উনিশ জন যারা মৃত ভোটার তারা কিন্তু নাম রয়েছে voter list এ এবং তারা ভোটও দিচ্ছেন, এমনটাই কিন্তু বারে বারে দাবি করা হচ্ছে। তাহলে এই যে ভোটাররা রয়েছে তারা কিভাবে ভোট দিচ্ছিলেন? যাদের নাম মারা গেছে তাদের নাম যাতে voter list থেকে কেটে দেওয়া হয় তার জন্য কারোর স্বামী কারোর ছেলে আবেদন করেছে বারে বারে, কিন্তু তারপরও voter list থেকে তাদের নাম বাদ যায়নি। অন্যদিকে দেখা যাচ্ছে তাদের আধার কার্ড বাদ হয়ে গেছে, তাদের রেশন কার্ড বাদ হয়ে গেছে। তাহলে যে সরকারি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু একদিকে যেমন ঠিক চলেছে, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যেখানে voter list থেকে নাম বাদ দেওয়ার কথা সেই বাদ দেওয়া হয়নি। এর ফায়দা কে লুটেছে এটা নিয়েই কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়ে গেছে, যেখানে বিজেপি দাবি করছে এই মৃত ভোটাররাই তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসই তো ছাঁকনি নিয়ে বেরিয়েছে, যারা লিস্ট নিয়ে বেরিয়েছে, যারা দলনেত্রীর কথা মতো প্রতিটা জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম
তাহলে সেক্ষেত্রে এই উনিশ জন যারা মৃত ভোটার তারা কিভাবে এতদিন ধরে এই লিস্টে ছিল নাম, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। অন্যদিকে আরেকটা প্রশ্ন উঠছে যে ব্লক সভাপতি অংশুমান ব্যানার্জি, তার যে বুথ, সেই বুথ জায়গাতেই এই ধরনের ভোটার দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি গরমিল চোখে দেখেও দেখেনি তৃণমূল নেতৃত্ব?
ঠিক,
এই প্রশ্ন কিন্তু উঠছে, যেখানে তৃণমূল বিজেপি নেতৃত্ব দাবি করছে যে শাক দিয়ে মাছ ধরার চেষ্টা করছে, এখন যখন সামনে চলে এসছে সবকিছু।
হ্যাঁ বেশ।
শুনে হাসপাতালে একদিন থেকে যায়, তারপর দিন মারা গেল।
তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি আবেদন করেছিলেন বন্ধ করার জন্য রেশন কার্ড, ভোটার কার্ড?
হ্যাঁ, মারা যাওয়ার পরে থেকে আরম্ভ করে জেনেছি ব্যাংকের পয়সা, ভোটের ইয়া কার্ড সব সমস্ত কিছু।
এই তো voter list এ আপনার মিসেস, আপনার স্ত্রীর এখনো নাম রয়ে আছে।
সেটাকে আমি কি আর করবো বলুন? হুম? আমার দিতে বলেছি, আমি দিয়েছি।
আপনি বন্ধ করার জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ।
সাত বছর আগে মারা গেছে, অ্যাপ্লাই করা হয়েছিল, নাম কাটা হয়নি, বাকি সবগুলো কাটা হয়ে গেছে।
আপনারা কি আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করা হয়েছিল।
রেশন কার্ড কি,
হ্যাঁ, ক্যান্সেল হয়ে গেছে,
আধার কার্ড কিন্তু ভোটার কার্ড এখনো কিছু নাম রয়ে আছে।
ক্যান্সেল হয়ে গেছে। হুম, ওটা তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমি চাইছি ক্যান্সেল হয়ে যাক।
আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
তো প্রায় উনিশ থেকে কুড়ি জন ভোটার যারা বিগত চার বছর পাঁচ বছর আগে মারা গেছেন এবং তাদের পরিবারের লোক আবেদন করেছেন তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য, কিন্তু কি অদৃশ্য কারণে সেই নামগুলো রয়ে গেছে, এটাই সব থেকে বড় প্রশ্ন। এ ব্যাপারে আমরা দলের তরফ থেকে আমরা প্রত্যেকটা বুথের যখন রিপোর্ট আমাদের কাছে চলে আসবে সেই রিপোর্ট আমরা জেলা স্তরে পাঠাবো এবং আমরা আমাদের যে নিকটবর্তী রিটার্নিং অফিসার আছে তার কাছেও আমরা জমা করবো তার তালিকা।
যাদের নাম আছে তারা তো অ্যাপ্লিকেশন করেছে, তাহলে নামটা কাটা হয়নি, তার দায় তো দিল্লির নির্বাচন কমিশনার নয়। নামটা কারা কাটবে? ব্লক প্রশাসন যারা আছে তারা তো নাম কাটবে। নিজেদের দোষ ঢাকার জন্য আজকে এই সাফাই দিচ্ছে। আমরা এর বিরুদ্ধে আন্দোলনে নামবো। তৃণমূল এ করে পার পাবে নেই।
আচ্ছা, বাঁকুড়ার ছবি তো দেখলেন, যেখানে দু থেকে পাঁচ বছর আগেও মৃত্যু হয়ে গেছে, এখনো ভোটার তালিকায় নাম রয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ার আজব ভোটার তালিকা, বৈধ ভোটার তাদের নাম হাপিস হয়ে যাচ্ছে। আলিপুরদুয়ারের কুমার গ্রামের ছবি এটা। কুমার গ্রামের একটি বুথে কুড়ি ভোটারের নাম বাদ। রাজকুমারের কাছ থেকে জানি, রাজকুমার, একদিকে আমরা দেখছি একের পর এক গরমিল, অন্যদিকে বৈধ ভোটার যারা তাদের নাম হাপিস হয়ে যাচ্ছে। কতজন এরকম কি ঘটেছে?
দেখো উনি একদমই একেবারে অবাক করে দেওয়ার মতো ঘটনা। সেটা হচ্ছে যে কুমারগ্রাম যে ব্লক বা কুমারগ্রাম যে বিধানসভা, সেই বিধানসভার দশের একষট্টি নম্বর যে বুথ, সেই এই এই একটি মাত্র বুথেই কিন্তু একেবারে কুড়ি জন ভোটারের নাম উধাও হয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। যেটা জানা যাচ্ছে যে এই বুথে কুড়ি জন ভোটার যারা বিগত নির্বাচনগুলোতে ভোট দিয়েছিল এবং যারা সশরীরে ওই গ্রামেই উপস্থিত আছে, এমনকি তাদের ভোটার কার্ডও রয়েছে এবং তার যে ভোটার কার্ডের যে নম্বর থাকে সেই নম্বরও রয়েছে, সবই রয়েছে, কিন্তু ভোটার তালিকা থেকে আচমকা তাদের নাম একেবারে উধাও।
বেশ, এবং এখন নাম তোলার হিড়িক পড়েছে, তাই আবারও নতুন করে।
কিভাবে ধরা
বেশ,
हर वोट में आता हूँ जाता हूँ, हर बार वोट में देता हूँ मैं, कोई मिस्टेक करते नहीं हूँ मैं। आके एक महीना रहता हूँ, रोक के जाता हूँ। तो क्यों?
বাদ পড়ছে তিনজন, দুই ছেলে এক নাতি, এই তিনজনের ভোট কাটিয়ে দিছে।
কারা কাটলো, কেন কাটলো?
এখন কাটলো যে কে এটা তো বাবা আমরা দেখি নাই। যদি ভোটের নামটি ঠিক মতো উঠে না দেয় তাহলে আমরা ওদের কাছে ওদের নামে কেস করবো।
কুড়ি জনের মধ্যে একটা নাম বলেন, দশের একষট্টির একটা নাম বলেন তো।
বিধায়ক অভিযোগ
ও অভিযোগ করলে তো হবে না, নাম বলেন, বুথ নাম্বার বলেন, কি নাম, কার বাদ গিয়েছে। এটা ওইখানে যারা বিএলও আছে ওদের তো একটা বিএলএ হবে, ওদেরকে বললে তো হয়। হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। আপনাদের কাছে, আপনার কাছে বলেছে, আপনার কাছে নামই দিয়ে নাই, নাম বলুক না।
আমাদের সোমালি উরাওয়ের বাড়ি থেকে দুইজন লোকের নাম বাদ দিয়েছে, ভুবেশ ভুবেন চন্দ্র দাসের বাড়ি থেকে তিনজন লোকের নাম বাদ দিয়েছে। এরকম কুড়ি জনের ব্যক্তির আমরা নাম দিয়ে আজকে এই অভিযোগটা করেছি। তৃণমূল সরকার যাতে কোনো ভাবেই কোনো ফাঁক ফোকর খুঁজে না পায় সেটা আমাদেরকে ভাবতে হবে।
আর যাদবপুরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় সেই ঘটনায় সৃজন ভট্টাচার্যকে তলব করা হয়েছে। আজ সন্ধে ছটার সময় তলব করা হয়েছে যাদবপুর থানায়। যাদবপুর থানায় যেতে বলা হয়েছে সৃজন ভট্টাচার্যকে। যাদবপুরের ঘটনাকে কেন্দ্র করে নানা প্রশ্ন জানতে চায় পুলিশ, আর সে কারণেই আজ সন্ধে ছটায় তলব।
আমি আজকে সন্ধ্যে ছটার সময় যাব। হতে পারে প্রেশার ট্যাকটিক, হতে পারে চাপ তৈরির চেষ্টা, কিন্তু এইসবে আমরা খুব বেঁকে যাওয়ার বিষয় না। যা আমার কাছে আছে social media, electronic media, print মিডিয়ার মাধ্যমে আমি সেগুলো জোগাড় করেছি। পুলিশের যদি আরো এক কপি দরকার লাগে আমি গিয়ে দিয়ে আসবো। যিনি গাড়ি চাপা দিলেন, যার দলবল গুন্ডামি করলো, বহিরাগতরা এসে, তাদের এখনো অবধি ডাকার কোনো সুযোগ, তাদের এখনো অবধি জিজ্ঞাসাবাদ করার, তলব করার কোনো সুযোগ পুলিশের হলো না। যে ছেলেটা গাড়ির তলায় চাপা পড়ে আহত হলো, তার একটা সাধারণ এফআইআর নিতে গিয়ে হাইকোর্টের বকা খেয়ে আসতে হলো পুলিশকে, না হলে এফআইআর নিচ্ছিল না। আমরা তো তদন্তে সহযোগিতা করব, কোনো অসুবিধা নেই। পুলিশ কি তদন্ত করতে ইচ্ছুক সঠিকভাবে? পুলিশ খানিকটা একপাক্ষিক হয়ে নেই তো? সরকারের দিকে, তৃণমূলের দিকে হেলে নেই তো? পুলিশের নিরপেক্ষতা পুলিশকে ঠিক করতে হবে।
নিউজ।